السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلّي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ألف لام مين. ذَلِكَ الْكِتَابُ لَا رَيْبَ فِيهِ هُدًى لِّلْمُتَّقِينَ الَّذِينَ يُؤْمِنُونَ بِالْغَيْبِ وَيُقِيمُونَ الصَّلَاةَ وَمِمَّا رَزَقْنَاهُمْ يُنْفِقُونَ وقال النبي صلى الله عليه وسلم "من آتاه مالا فلم يؤد زكاته مثل له ماله يوم القيامه شجاعا اقرع له زبيبتان يطبقه يوم القيامه ثم يأخذ بلحزمتيه ইহা আনা মালুকাওয়া আনা কান বখারি সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ কাছে ও দূরে দেশে ও বিদেশে প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারকবাদ আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি বিশেষ একটা বিষয় নিয়ে ইসলামের গুরুত্বপূর্ণ বিধান হলো জাকাত জাকাত নিয়ে বিশেষ লাইফে আপনাদের সামনে উপস্থিত হইতে পেরেছি আমরা যারা যুক্ত হয়েছি প্রত্যেক প্রত্যেকেই আমরা বলি আলহামদুলিল্লাহ জাকাতের গুরুত্ব ও হুকুম জাকাত ইসলামের অন্যতম রুকুন ও ফরজ বিধান ইমানের পর সর্বাধিক গুরুত্বপূর্ণ আবাদত হলো নামাজ অতপর জাকাতের গুরুত্ব নেশাব পরিমাণ সম্পদের অধিকারী ব্যক্তির উপর নির্ধারিত শর্ত পাওয়া গেলে জাকাত আদায় করা ফরজ জাকাতের বিধানকে কেউ অস্বীকার করলে সে ইসলাম থেকে বের হয়ে যাবে অর্থাৎ কাফের হয়ে যাবে কোরআনে করিমে আল্লাহ তালা অনেক স্থানে নামাজের সাথে জাকাতের নির্দেশ দিয়েছেন যেমন ইয়াতে আল্লাহ তালা বলেন ও আকিমুসাল্লাহ ও আতুস জাকা ও মা তকদ্দিম উল আনফিকমিন খাই তাজিদু ইন্দাল্লাহ ইন্দাল্লাহ হবিমায় তামাল বাসির তোমরা নামাজ আদায় করো এবং জাকাত প্রদান করো তোমরা যে উত্তম কাজ নিজের জন্য অগ্রে প্রেরণ করবে তা আল্লাহর নিকট পাবে নিশ্চয় তোমরা যা করো আল্লাহ তা দেখেন সুরা বাকারা একশো দশ নম্বর আয়াত এছাড়াও কোরআন মাজিদের বিভিন্ন আয়াত থেকে পরিষ্কার জানা যায় যে সলাত ও জাকাতের পাবন্দি ছাড়া আল্লাহর নৈকট্য অর্জন অসম্ভব কোরআন মাজিদের বিভিন্ন আয়াতে যেখানে খাঁটি মমিনের গুণ ও বৈশিষ্ট্য উল্লেখিত হয়েছে সেখানে সালাদ জাকাতের কথা এসেছে অপরিহার্যভাবে আমি আপনাদের সম্মুখে জাকাতের কিছু ফজিলত তুলে ধরছি আল্লাহ তালা বলেন তোমাদের মধ্য থেকে যারা আল্লাহ তালার সন্তুষ্টির উদ্দেশ্যে জাকাত দিয়ে থাকে তারাই নিজের সম্পদের কয়েক গুণ বৃদ্ধি করে নেয় সব হান আল্লাহ সুরার রোম উনচল্লিশ নাম্বার জাকাত দ্বারা সম্পদ পবিত্র হয় আল্লাহ তালা বলেন খুজমিন আমু আলি হিম সদাকাতান তোতা হিরু হুম ও তুজা কি হিম বিহা ও সল্লি আলাইহিম হিম

خمس من جهنم مع ايمان دخل الجنه من حافظ علي الصلوات الخمسه على اذوئهن وركوعهن وسجودهن ومواقيتهن وصام رمضان وحج البيت ان استطعت اليه سبيلا واعطى الزكاه طيبه بها نفسه وادى الامانه قلت দা বলেন রসুসাল আল ইসলামের স্বাদ করেছেন যে ব্যক্তি পাঁচটি জিনিস ইমানের সাথে সম্পাদন করবে সে জান্নাতে প্রবেশ করবে যে ব্যক্তি পাঁচ অক্ত নামাজ আদায় করে যথা ও যথ রুকু সেজদা সহকারে এবং অক্তমতা আদায় করবে রমজানের রোজা রাখবে যথার্থ সামর্থ্য থাকলে বা হজ করবে মনকে পবিত্র করার উদ্দেশ্যে জাকাত দিবে এবং আমানতের আদায় করে আমানত আদায় করে

ويباعدني عن النار قال لقد سألني سألتني عن عظيم وإنه لا يصير على من يصره الله عليه تعبد الله ولا تشرك به شيئا وتقيم الصلاة وتؤتي الزكاة وتصوم رمضان وتحج البيت حضرة معاذ بن جبل تجيبني تطني بلن أمي كونوا يكسفرين النبي كريم صلى الله عليه وسلم رشاد السلام একদিন চলা অবস্থায় তার নিকটবর্তী হলাম আমি বললাম হে আল্লাহর রসুল সাল্লাহ আলি সাল্লাম আমাকে এমন একটি আমল সম্পর্কে জানিয়ে দিন যা আমাকে জান্নাতে প্রবেশ করাবে এবং জাহান্নাম নাম থেকে দূরে রাখবে তিনি বললেন তুমি তো একটি গুরুত্বপূর্ণ বিষয় প্রশ্ন করেছ তবে সেই ব্যক্তির জন্য ব্যাপারটি সহজ যার জন্য আল্লাহ তালা তা সহজ করে দেন তুমি আল্লাহ তালা ইবাদত করবে কোনো কিছুকে তার সাথে শরিক করবে না নামাজ কায়েম করবে জাকাত দিবে রমজানের রোজা রাখবে এবং বাইতুল্লাহর হস করবে এই হাদিসটি ত্রিমি শরীফে বর্ণিত রয়েছে হাদিস নাম্বার ছাব্বিশশো ষোলো এছাড়াও জাকাতের ফজিলতের ব্যাপারে আরও অনেক হাদিস রয়েছে জাকাত ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ কোন আমাদের এই অল্প সময়ের লাইফে আর ফজিলত দীর্ঘায়িত করলাম না কেন ফজিলতের কথা সারা মাস ব্যাপী জাকাতের বললেও ফুরাবে না তাই সমানিত দর্শক শ্রোতা আসুন জাকাত না দেওয়ার ভয়াবহতা কি যথাযথ জাকাত আদায়ের মাঝে যেমন অনেক ফজিলত উপকারিতা রয়েছে এমনিভাবে জাকাত আদায় না করার ওপর ভীষণ শাস্তি ও দুনিয়াবী বিভিন্ন ক্ষয়ক্ষতিও রয়েছে আর যারা জাকাত আদায় করে না তারা জাকাতের সকল সুফল থেকে বঞ্চিত হওয়ার পাশাপাশি আল্লাহর আদেশ অমান্য করার কারণে তাদেরকে যে মর্মন্ত শাস্তির মুখামুখি হতে হবে তা কোরআন মাজিদে বলে দেওয়া হয়েছে স্পষ্ট ভাষায় কোরআন মাজিদে আল্লাহ তালা বলেন ফি

যেদিন সেগুলো উত্তপ্ত করে তা দ্বারা তাদের মুখমণ্ডল পার্শ্ব ও পিঠে দাগ দেওয়া হবে এবং বলা হবে এগুলো তোমাদের এগুলো তোমাদের সেই সম্পদ যা তোমরা নিজেদের জন্য কক্ষীগত করে রেখেছিলে এখন তোমরা তাদের নিজেদের অর্জিত সম্পদের স্বাদ সাধন করো সুরাত চৌত্রিশ ও পঁয়ত্রিশ নম্বর আয়তিকারী মা والنطر الشد ولا يحسبن الذين يبخلون بما آتاهم الله من فضله وَهُوَ خير لهم بل هو شر لهم سيذوقون ما بخلوا به يوم القيامة ولله ميراس السماوات والأرض والله بما تعملون خبير আল্লাহ তালা বলেন আর আল্লাহ নিজের অনুগ্রহে যা তোমাদেরকে দিয়েছেন তাতে যারা কৃপণতা করে তারা যেন কিছুতেই মনে করে না যে এটা তাদের জন্য মঙ্গল না এটা তাদের জন্য অমঙ্গল যে সম্পদ তাদের কৃপণতা করেছে কেয়ামতের দিন তাই তাদের গোলায় বেড়ি হবে আস মানুষ জমিনের সত্য অধিকার একমাত্র আল্লাহ হরই তোমরা যা করো আল্লাহ তা বিশেষভাবে অবগত আছেন সুরাহাল এমরান একশো আশি নম্বর আয়তিকেরি মা সমানিত দর্শক শ্রোতা জাকাতের না দেওয়ার ব্যাপারে বড় ভয়াবহ শাস্তির কথা বর্ণিত হয়েছে হাদিস শরীফে এসেছে রাসুল সাল্লাহ আলি ইসলামের সাদ করেছেন মানা তাহু মালান ফালাম ইউ আদি জাকা তাহু মুসির লাহু মা আলাহু ইয়মাল কিয়ামা সুজা আন আকরা লাহু জাবি বাতান ইউ তব্বিক হু ইয়মাল কিয়ামা সোম্মা হুদুবিলাহিমাতেই ইয়ানবি সুদকাই হিয়া কৌল আনা মা লুকা আনা কানজুকা আল্লাহ যাকে ধন সম্পদ দিয়েছেন সে যদি তার সম্পদ তার সম্পদ কে ক্যামতের দিন পরা রূপ দেওয়া হবে যার চোখের উপর দুটি কালো দাগ থাকবে ক্যামতের দিন সেই সাপকে তার গোলায় পিছিয়ে দেওয়া হবে এরপর সাপ তার মুখে দংশন করতে থাকবে এবং বলতে থাকবে আমি তোমার সম্পদ আমি বখারি শরীফ এক নম্বর খন্ড একশো অষ্টআশি পৃষ্ঠা উপরোক্ত আয়াত হাদিস দ্বারা আরো অনেক আয়াত হাদিস জাকাত না দেওয়ার ভয়াবহ শাস্তির কথা বর্ণিত হয়েছে তাই সম্পদের জাকাত পুঙ্খানুপুঙ্খান হিসাব করে দেওয়া উচিত সম্মানিত দর্শক শ্রোতা জাকাত না দেওয়ার ভয়াবহতা আর দীর্ঘায়িত করলাম না অল্প সময়ের লাইফে হাদিসের পৃষ্ঠায় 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 সংরক্ষণ বিরাট বড় ভয়াবহতা বিরাট বড় ভয়াবহতা যার উপর জাকাত ফরস কার জাকাত ফরস প্রাপ্ত বয়স্ক সুস্থ মস্তিষ্কের অধিকারী প্রত্যেক মুসলিম নর নারী যার মালিকানায় প্রয়োজনের অতিরিক্ত এবং নগদ আদায়ের যোগ্য ঋণের অতিরিক্ত নেশা পরিমাণ যোগ্য সম্পদ থাকে তার সম্পদের উপর পূর্ণ এক চন্দ্র মাস অতিবাহিত হওয়ার পর জাকাত আদায় করা ফরজ হয়ে যায় রদ্দুল মহদার দুই নম্বর খণ্ড দুইশো উনষাট পৃষ্ঠা সানায়ে দুই নম্বর খণ্ড উনআশি থেকে নিয়ে বিরাশি পৃষ্ঠা পর্যন্ত জাকাতের নেশাব স্বর্ণের নাব হল বিশিসকাল বর্তমান ওজন হিসাবে সাড়ে সাত ভরি বা সাতাশি পয়েন্ট আটচল্লিশ গ্রাম সাতাশি পয়েন্ট আটচল্লিশ গ্রাম রূপার নেশাব হল দুইশত শত যা বর্তমান পরিমাণ হিসাবে সাড়ে বান্ন তলা বা ভরি বা ছয়শো বারো পয়েন্ট ছয়শো বারো পয়েন্ট ছত্রিশ গ্রাম সুতরাং কারণ নিকট এ পরিমাণ সোনার রূপা থাকলে বা এর কোনো একটির সমূল্যের প্রয়োজন অতিরিক্ত টাকা কিংবা ব্যবসাপণ্য থাকলে জাকাত দিতে হবে আর এর পরিমাণ স্বর্ণ সাদি বা তার সমূল্যের টাকা কিংবা ব্যবসাপণ্যকেই নেশাব বলে সহি বোকারি হাদিস নাম্বার চোদ্দোশো সাতচল্লিশ মুসলিম আদিস নাম্বার নয়শো উনআশি সম্মানিত দর্শক শ্রোতা আমরা অনেক সময় একটা ভুল বুঝাবুঝির মধ্যে থাকি আমরা হিসাব করি যে সাড়ে সাত ভরি স্বর্ণ তো আমার কাছে নাই মাত্র চার ভরি আছে তাহলে আমার উপর কিনা জাকাত ফরজ না নবীকারীম সালি সালাম হাদিসে জাকাতের মালিকানা নেশাব হওয়ার জন্য দুইটা মুদ্রাকে নির্ধারণ করেছেন স্বর্ণ আর রূপকে আমার ফকিরকে জাকাত দেওয়ার বাহানা করতে যায় আমাকে রূপার মূল্যকে নির্ধারণ করতে হবে রূপার মূল্যকে নির্ধারণ করেই আমার উপরে জাকাত ফরস নির্ধারণ করে আমাকে হিসাব করে জাকাত দিতে হবে জন্য আমাকে দেখতে হবে রূপার মূল্য পঁয়ষট্টি হাজারে আমার প্রয়োজনের অতিরিক্ত কোনো সম্পদ জাকাতযোগ্য কোনো মাল আমার কাছে আছে কিনা তাহলে আমাকে জাকাত দিতে হবে সম্মানিত দর্শক শ্রোতা জাকাতের ব্যাপারে আরও বিস্তারিত বিশেষ লাইফ আমরা উপস্থিত হব আকারে আমরা ফজিলত আর শাস্তির কথাটা তুলে ধরলাম এখন আজানের সময় হয়ে গেছে আজান চলতেছে আমরা বিপরীত অন্য টাইমে আমরা জাকাতের বিষয় নিয়ে আরও বিস্তারিত লাইফ করবো আপনারা যারা যুক্ত হয়েছেন প্রত্যেককে অসংখ্য অগণিত মোবারকবাদ জাকাতের বিধান ঠিকঠাক বুঝে আমাদেরকে জাকাত আদায় করার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করেন ওমা আলাই না ইল্লাহ বালাক আসসালাম আলাইকুম অরহমাতুল্লাহ ইহবার খাতু ইয়াসিন আরফাত সাসলাম দিয়াসিন ওয়ালাইকুম আসসালাম অহমাতুল্লা ইহবার খাতু ইয়াসিন আরফাত সালাম দিয়েছেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আপনার কিছু জিজ্ঞাসা থাকলে করতে পারেন আমাদের কারো যদি জিজ্ঞাসা থাকে আমরা জাকাতের বিষয়ে বিভিন্ন বিষয়ে আমরা জিজ্ঞাসা করতে পারি হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বার জিরো ওয়ান সেভেন থ্রি নাইন এইট থ্রি নাইন ডবল টু জিরো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা বিষয়গুলো জানাতে পারি আল্লাহ তালা আমাদের প্রত্যেককে বিষয়গুলো বুঝে আমল করার তৌফিক দান করেন আসসালামু আলাইকুম আরহামুল্লাহি